প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব চাল কুমড়ো রেসিপি। চলুন দেখা যাক চাল কুমড়ো রেসিপিটা কিভাবে আমি তৈরি করি। প্রথমে কিন্তু আমি নিয়ে নিচ্ছি দুখানা কচি কচি দেখে চাল কুমড়ো। এই চাল কুমড়ো রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। দুখানা চাল কুমড়ো নিয়ে আমি দুপাশ ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে চাল কুমড়ো আমি এরকমভাবে কেচিয়ে নেব। ঠিক এরকমভাবে কেচিয়ে নিলে তারপর আমি নুন মেখে এর থেকে জলটা খানিকটা বের করব। এইভাবে যদি জলটা না বেরোয় তারপর আমি পিস পিস করে কেটে জলটা আমি বের করে নেব। যতটা জল বের করতে পারবো ততটাই কিন্তু চাল কুমড়ো ভাজাটা বা বড়াটা মুচমুচে হবে, আবার টেস্টিও হবে। ঠিক এরকমভাবে চাল কুমড়ো নুন মেখে রেখে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট রাখার পর চাল কুমড়ো আমি দু হাতের সাহায্যে একটু চেপে চেপে জলটা বের করে নেব। যতটাই জল বেরোবে ততটাই ভালো। এরপর যদি জলটা থাকে আমি যখন পিস পিস করব চাল কুমড়ো, তারপর আমি আর খানিকটা জল চেপে চেপে বের করে নেব। এতে কিন্তু চাল কুমড়োর ভাজা বা বড়া টেস্টি হবে। এরপর ছুরির সাহায্যে, আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন, আমি ছুরির সাহায্যে এরকম বেগুন ভাজা যেমন কাটে ঠিক এরকমভাবে পাতলা করে কেটে নিচ্ছি। আমি আগেই বলছিলাম এরকম পিস করার পর হাতে চেপে চেপে যতটা পারি ততটাই কিন্তু জল চেপে ফেলে দেব। এতে কিন্তু চাল কুমড়োর যে ভাজা বা বড়া খুব মুচমুচে হবে, খেতে খুব ভালো লাগবে। এরপর একটা বলে নিয়ে নিচ্ছি কিছু বেসন। বেসন দিয়ে করতে পারেন, আবার আপনারা ইচ্ছা করলে আতপ চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। নুন অল্প করে দিতে হবে, যেহেতু আমার আগে নুন মাখা ছিল। কিছু দিয়ে দিচ্ছি সুজি, দেব আমি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি আমি জল। জল দিয়ে ভালো করে ব্যাটারটা গুলিয়ে নেব। আপনারা যদি চান এর মধ্যে কিছু পোস্ত দিতে পারেন। আমার কাছে পোস্ত নেই, তাই আমি পোস্ত দিতে পারিনি, আমি কিছু সুজি দিয়েছি। এরপর তেল গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। রান্নাটা কিন্তু আমি সাদা তেলে করছি। ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারের সঙ্গে সাদা তেল, তাতে কিন্তু মুচমুচে হবে, খেতে খুবই ভালো লাগবে। এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এরপর তেল গরম হয়েছে। তেল গরম হওয়ার পর বেটারে আমি চাল কুমড়ো চুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আঁচটা কিন্তু কম দিয়ে রাখতে হবে। কম দিয়ে আঁচটা রান্না করলে ভাজাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হবে আর পোড়া লেগে যাবে না। আর নইলে উপরটা বেশি লাল হয়ে যাবে, আবার ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই আঁচটা কম দিয়ে রান্নাটা করতে হবে। দেখুন আমি অনেক কটা দিয়ে দিয়েছি, তার জন্য আমার বড়াটা এরকম হলো। সামনে যখন বড়াগুলো ভাজবো তখন কিন্তু আমি এতটা দেব না, কম কম দিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। ঠিক এরকম যখন লাল লাল হয়ে আসবে তখনই কিন্তু মনে করবেন ভাজাটা হয়েছে। একটু ঢাকা দিয়ে করলেও খারাপ হবে না, খুব সুন্দরভাবে কিন্তু রান্নাটা তৈরি হবে। বড়াটা কড়াইয়ে দিয়ে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন, তাতে কিন্তু খুব সুন্দরভাবে বড়াগুলো সিদ্ধ হবে আর আস্তে আস্তে কিন্তু রান্নাটা তৈরি হবে। এই রান্নাটা দিয়ে আপনি গরম ভাতের সঙ্গে এক থালা ভাত নিমিষেই খেয়ে নেবেন। আশা করি রান্নাটা খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের ভিডিওটা শেয়ার করবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর কিছু বড়া আছে, সেই বড়াটা আমি একইভাবে তৈরি করে নেব। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।